আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আরবি সালোয়ার কাটিং এবং সেলাই ভিডিও। চলুন তাহলে দেখে আসি। আমরা আরবি সালোয়ার কাটিংয়ের জন্য আড়াই মিটার ফেব্রিকের একটা কাপড় নেব। তারপরে এটাকে আমরা চার পাট করব, টু ফোল্ড করব প্রথমে, তারপরে চার পাট করব। চার পাট করার পরে দেখুন আমরা সাইডটা সমান করে কেটে নেব। আর আমাদের এই সালোয়ারটা লং হবে সাঁইত্রিশ ইঞ্চ প্লাস আমরা তিন ইঞ্চি লং বেশি নিব সেলাইয়ের জন্য। এবং এটা আমাদের এক্সট্রা বেল্টের জন্য আমরা এক্সট্রা আরও চার ইঞ্চি কাপড় নেব, পাঁচ ইঞ্চি সরি আরও পাঁচ ইঞ্চি কাপড় নেব। তো পুরোটা আমরা চল্লিশ ইঞ্চ করে কেটে নিচ্ছি, চল্লিশ ইঞ্চ কেটে নেব আমরা। দেখুন আমরা দাগটা দিয়ে নিচ্ছি, এটা আমরা চল্লিশ ইঞ্চি কেটে নিচ্ছি। এই তো আমরা কেটে নিলাম। এবং আমরা কোমরের চওড়াটা আমরা হচ্ছে নেব চল্লিশ ইঞ্চ, চল্লিশ ইঞ্চি নেব। এটা যেহেতু আমাদের আড়াই হাত বহরের কাপড়, ওই জন্য লংটা বেশি হবে, কুচিটা বেশি হবে। এখান থেকে আমরা কোমরের বেল্ট পাঁচ ইঞ্চি বাদ দিয়ে রেখে আমরা কলিটা আমরা পাঁচ চোদ্দো ইঞ্চি নেব। এটা সালোয়ারের হাইটা, হাইয়ের মাপটা আমরা চোদ্দো ইঞ্চি নিলাম। এবং নিচে আমরা এখন বটমের জন্য এক্সট্রা কাপড় রেখে কেটে নেব। সেটা হচ্ছে বটমটা আমরা এগারো ইঞ্চি দেবো, পাওয়ার ঘিরটা যেটাকে বলি আমরা পাওয়ার ঘির বটম, হ্যাঁ এগারো ইঞ্চি নেব। এবং এই এগারোতে দাগ কেটে নিলাম, এই এগারো এবং এই চোদ্দো ইঞ্চিতে আমরা মার্জিন করে নেব এবং কেটে নেব। দেখুন আমার কাটাটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা বেল্টের জন্য কাপড়টা দুপাট করে ভাঁজ করে দু ভাঁজ করে নিচ্ছি। এটা আমরা আট ইঞ্চি কাপড় নেব এবং পাঁচ ইঞ্চি আমাদের বেল্টের জন্য তিন ইঞ্চি এক্সট্রা রাখবো। এটা আমাদের এক্সট্রা হবে, তিন ইঞ্চিতে বেল্ট হবে এবং বাকিটা এক্সট্রা থাকবে। আর এটা আমরা সর্বমোট কোমরকে দুভাগ করে এটা তেইশ ইঞ্চ নেব, তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি বেশি নেব। এটা হচ্ছে তেইশ ইঞ্চ, তাহলে তেইশ দুগুণা আমাদের ছয়চল্লিশ ইঞ্চি কোমর হবে।
দেখুন আমরা ছয়চল্লিশ ইঞ্চি কেটে নিলাম। এরপরে আমরা যাব সেলাইয়ে। সেলাইয়ে আমি পুরোটা মেশিনে দেখাবো না। দেখুন আমি দুই সাইডে অ্যাডজাস্ট করে সেলাই করে নিচ্ছি, অ্যাটাচ করে নিচ্ছি। এই এই সাইডে আমার সেলাই হয়ে গেছে, এই সাইডে আমরা সেলাই হয়ে গেছে। এখন আমি কাপড়টা সেট করে নেব। দেখুন আমি কাপড়টা সেট করে নিচ্ছি। এরপর আমি দুই সাইডে পাঁচ ইঞ্চি করে মার্ক করব। দুই সাইডেই পাঁচ ইঞ্চি করে মার্ক করে নিলাম। এরপর এটা আড়াই ইঞ্চি ভাঁজে একটা কুচি সিস্টেম হবে, আড়াই ইঞ্চি একটা কুচি সিস্টেম হবে। এরপরে আমরা এটা পিন আপ করে নিচ্ছি। তারপরে ছোট ছোট কুচি করে নিচ্ছি আমি এটা ছোট ছোট, এটা এরকমটা হবে দেখুন। হ্যাঁ, তারপর আমি এই যে ছোট ছোট কুচি করে নিচ্ছি। দেখুন চলুন আমরা এবার মেশিনে চলে যাই। দুই পাশে আড়াই ইঞ্চি কুচি সিস্টেম, এটা আমরা আগে অ্যাটাচ করে সেলাই করে নেব। দুই পাশে আমি সেলাই করে নিলাম। তারপরে দেখুন এটা এই যে এরকমভাবে আমি ছোট ছোট করে ছোট ছোট করে কুচি দিয়ে নেব এবং ওই সাইড থেকে এই দিকে আসবে, এই সাইড থেকে আবার ওই দিকে যাবে। দুই সাইডটা আমি কুচি নিয়ে নিচ্ছি। আর এটা আরবি সালোয়ারটা সবসময় হচ্ছে শুধু সামনের কুচি হয় এবং পিছনে তিন থেকে চারটা অথবা পাঁচটা কুচি হবে, এটা বেশি একটা কুচি হবে না, পেছনে বেশি কুচি হবে না। তারপর দেখুন আমরা বেল্টের সাথে অ্যাটাচ করে নিচ্ছি, বেল্টে অ্যাটাচ করে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন বেল্ট আমাদের অ্যাটাচ করে সেলাই দিয়ে নিচ্ছি, সুন্দর করে পিন আপ করে নিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। এই তো আমার সেলাই কমপ্লিট। দেখুন আমি কিন্তু সেলাইটা দেখাচ্ছি না। তো এই দেখুন আমার সেলাই হওয়ার পরে এইরকম। তারপরে আমাদের যার যেরকম কোমরের মেজারমেন্ট সে অনুযায়ী আমরা বেল্টটা নেব। তারপরে বেল্টটাও আমি অ্যাটাচ করে নিচ্ছি। দেখুন হ্যাঁ, তো বেল্টটা আমার অ্যাটাচ হয়ে গিয়েছে। তারপরে দেখুন আমার কুচিগুলো কত সুন্দর হয়েছে। এখন আমরা বটমটা সেলাই করে নেব। দেখুন বটমের চওড়া হবে চার ইঞ্চ, বটমের চওড়া হবে চার ইঞ্চ। তো দেখুন চার ইঞ্চিতে আমরা একটা পেস্টিং কাপড় নিয়েছি। দেখুন এটা চার ইঞ্চ পেস্টিং কাপড়টা আমরা ব্যাক পার্টে রাখবো, রেখে হাফ ইঞ্চি বাড়তি রেখে এটা সেট করে নেব। দেখুন আমি সেট করে নিচ্ছি। সেট করে নেওয়াটা হয়ে গেল। তারপর আমরা এর উপরে এক্সট্রা কাপড়টা এক্সট্রা দুই সাইডে কেটে নিলাম। তারপরে দেখুন চার ইঞ্চ পরিমাণ এটা আমার একটা এক্সট্রা কাপড় নিয়েছি। নিচেরটা আমি একটু ভাঁজ করে নিয়েছি, ইস্ত্রি দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি যেন এটা সুন্দর হয়। তারপর দেখুন নিচের আমি সেলাইটা দিয়ে নিলাম। তারপর এটা উল্টায় নিলাম, এটা উল্টায় নিলাম। তারপরে আমি সেলাই দিয়ে নেব সুন্দর করে। যাদের একটু বুঝতে সমস্যা হবে তারা স্কিপ করে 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 স্কিপ করবেন না, আবার টেনে টেনে দেখে নেবেন। দেখুন আমি ছোট ছোট চিকন চিকন করে সেলাইগুলো দিয়ে নিচ্ছি সুন্দর করে। দুইটা দুই পাওয়াটায় আমি এভাবে সেট করে নেব। দুই পাওয়াটায় আমি এভাবে সেলাই দিয়ে নেব এবং সেট করে দেখুন আমার পাওয়াটা সেলাই হয়ে গিয়েছে অলরেডি। এরকমভাবে আমি আরেকটা পাওয়া সেলাই করে নেব। বটমটা আমি এরকমভাবে সেলাই দিয়ে নেব। এগারো ইঞ্চি এটার যেহেতু এগারো ইঞ্চিতে আমি সেলাই দিয়ে নিচ্ছি দুই দুই পাওয়া। আমি আমি কিন্তু অলরেডি দুই পাওয়ার ওখান থেকে সেলাই শুরু করেছি এবং মাঝখানে এসে স্টপ দিয়েছি, তাহলে পাওয়ার ওইদিকে আমার কোনো কাপড় বাড়তি থাকবে না। দেখুন আমাদের ফাইনাল লুকটা এরকম। তো thank you my watching video. যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।